হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে এই সকালবেলায় উঠে এসেছি ঘুম থেকে। এখন দেখছি যে মা রান্না বান্না শুরু করে দিয়েছে, হাফ রান্না হয়েও গেছে। আর এখানে মাছ ভাজা বসিয়েছে। আর দেখো অনেকটা পরিমাণে পেঁয়াজ কাটা আছে। তবে আজকে মাছের ঝোল হবে না, আজকে যেই রেসিপিটা হবে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে। আর রান্না হয়েছে গাঠি কচু দিয়ে, এখানে ডিমের ঝোল হয়েছে, ডাল হয়েছে, আর কিছু সবজি ওই সেদ্ধ করা হয়েছিল, যেমন পটল, আলু, কুমড়ো, এইগুলো একটা মানে মাখা হয়েছে। আর প্রত্যেক দিন ওই মাছের ঝোল খেতে খেতে ভালো লাগছে না, তো এই রেসিপিটা করলে এটা সবারই খুব ভালো লাগে, তোমরাও কিন্তু করে দেখতে পারো। যে কোনো মাছ নিলেই হয়, তবে ইলিশ মাছের লেজ ভর্তা তো অনেকেই খেয়েছে, ওটা তো একটা আলাদা টেস্ট আছেই। তবে এই রুই কাতলা বা যে কোনো এরকম কিছু টাইপের মাছ নিলে, মানে যেগুলো এরকম বড় মাছ হয়, তো সেইগুলো এরকম ভেজে নিয়েছে। ভেজে নিয়ে এবার খুন্তি দিয়ে এরকম ভেঙে ভেঙে পাখার নিচে একটু ঠান্ডা করতে দিয়েছিল, নাহলে তো মাখতে পারবে না। তো এটাও কিন্তু মাছের ভর্তা, এটা খেতে খুব ভালো লাগে। এরকম মাছগুলোকে প্রথমে ভেজে নিয়ে তারপর এরকম মানে কাঁটাটা বাছতে হয়, তো কাঁটাটা বাছতে একটু ঝামেলা হলেও লাস্টে কিন্তু খেতে বেশ টেস্ট হয়। আর এদিকে যে অনেকটা পরিমাণ পেঁয়াজ আর লঙ্কা ছিল সেটা এদিকে ভাজা বসিয়ে দিয়েছে। আর আর তো কদিন মাত্র বিয়েবাড়ি বাকি, একটু রূপচর্চা না করলেই নয়, তাই ভাবলাম যে আজকে একটা ফেস প্যাক মাখবো। তো মাছটাকে ভালো করে মেখে নিয়ে আজকে আবার মিক্সিতে দিয়েছিল, কিন্তু আমি বলবো যে তোমরা চাইলে মিক্সিতে দেবে না, হাত দিয়েই যতটা হয়, বা যদি শিলে বাটো তো সেটা তো আরও ভালো হবে। আর শিলে যদি না বেটে এমনি হাত দিয়ে ভালো করে মেখে নিলেই কিন্তু বেশি ভালো হয়, টেস্টি হয়। আর আমি এদিকে ফেস প্যাকটা লাগিয়ে নিচ্ছি, বেসনের মধ্যে একটু গ্রিন টি দিয়েছি। তো গ্রিন টি তো খাওয়া কত উপকার আমরা সবাই জানি, তাই ভাবলাম যে গ্রিন টি একটু মুখেও মেখে নিই, দেখি কি হয়। তো সেইটাই এরকম মেখেছি যে গ্রিন টির পাতাগুলোই দেখা যাচ্ছে যে এরকম সবুজ সবুজ হয়ে আছে, ওর মধ্যে আর কিছুই দিইনি। আর এদিকে ওই মাছটা ভালো করে মেখে নিই, ওর মধ্যে পেঁয়াজ লঙ্কা ভাজা, একটু পরিমাণ মতো নুন আর একটু লাস্টে ধনে পাতা কুচি, এইটা দিয়ে ভালো করে মেখে নিলেই এত সুন্দর লাগে গরম ভাতের সঙ্গে খেতে। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবে, খুব ভালো লাগে খেতে। আর বাকি রান্নাগুলো তো দেখালামই কী কী হয়েছে। আর বিয়েবাড়ি না আর তো মাত্র কিছুদিন বাকি, সে এখন মানে এখনও কত টুকিটাকি জিনিস কেনা বাকি। শাড়ি জামা কাপড় কেনাকাটি হয়ে গেলেও টুকটাকে একটা একটা করে রোজই মনে পড়তে থাকে। একদিন মনে হয় এই নেল পালিশ কেনা বাকি, একদিন এই মেহেন্দি কেনা বাকি, একটু ক্লিপ কেনা, একটু কানের কেনা, এইসবগুলো দেখবে যতদিন না বিয়েবাড়ি আসছে রোজই যেন মনে হয় মানে কিনতেই থাকি। তো এইদিকে মুখের এই ফেস প্যাকটা তো শুকিয়ে গেছে, এবার আমাকে স্নান করতে যেতে হবে। তো যাওয়ার আগে ভাবলাম যে ওপরে যাব, একটা জলের বোতল নিয়ে যাই, এখন আর নামবো না, তো ওপরেই জলটা আমি রেখে দেবো।
তো এই জলটাই খাবো। আর এই যে বিকেলবেলা একদম রেডি হয়ে নিয়েছি, এখন ওই 5টা 5:30 মতন বাজছে। এখন যাব ওই টুকিটাকি একটু কেনাকাটি করতে। তবে আজকে কোনো সাজার জিনিস কেনার নেই, যাব একটু ব্লাউজ কিনতে। দুটো দেখি, দুটো মতন কি কটা ব্লাউজ কিনি, দেখি কীরকম পছন্দ হয়, সেই বুঝে আর কি কিনবো। আজকে আমি যাব, মা যাবে আর দিদি যাবে। দিদি বলতে পিসির মেয়ে। তো স্টেশনে চলে এসেছি, আর দিদি তো ওর বাড়ি থেকে আসবে, তো ও এখনও আসেনি, আমি আর মা আগে চলে এসেছি। আর ভাবি যে চুলটাকে ছেড়ে যাব, কিন্তু এই পর্যন্ত এসে এত গরম লাগে, সেই চুলটাকে আবার ক্লিপ দিয়ে বেঁধে নিয়েছি। যেখানেই যাই এরকম চুলটাকে ছেড়ে বেরোই, সাথে করে একটা ক্লিপ নিয়ে নিই, জানি যে একটু পরেই গরম লাগবে, তো সেই জন্য চুলটা বেঁধে নিয়েছি আর চলে এসেছি। আর এখানে তো প্রচুর মানে সারাদিন এখানে ভিড়ই থাকে, কোনোদিন এখানে ফাঁকা দেখলাম না, কেনাকাটি লেগেই থাকে এখানে। তো দিদির একটা ব্যাগ কেনার ছিল, তো ওকে বললাম দেখ এখানে একটা ব্যাগের দোকান আছে, এখান থেকে দেখতে পারিস, কিন্তু ওখানে পছন্দ হচ্ছিল না। তারপর আমরা এই মলে চলে এসেছি, এখান থেকে একটু কুর্তি দেখছি। এই কুর্তি দেখতে গিয়ে তারপর ওখানেই আমাদের কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল, এমন বৃষ্টি নেমেছে, আর আমাদের কাছে একটাই ছাতা ছিল। মা আর ছাতা আনেনি, দিদি এনেছে ছাতা। তো একটা ছাতাতে কি তিনজনের হবে, সেই জন্য আমরা একটু ওয়েট করে গেলাম। তবে এখনকার বৃষ্টি তো ওই 5 মিনিট পরেই কমে যায়। তো ওখান থেকে বেরিয়ে এসে দেখো কত কালেকশান, বুঝতেই পারছো দেখে, প্রচুর ব্লাউজ আছে এই দোকানটায়, প্রচুর ভ্যারাইটিস ব্লাউজ। তো এখান থেকে এখনও মানে বুঝে উঠতে পারছি না কোনটা নেবো আর কোনটা নেবো না। অনেক কটাই তো পছন্দ হচ্ছে, কিন্তু আবার ব্লাউজ পছন্দ করলে কি হবে, দেখা গেল সেই ম্যাচিংয়ের শাড়ি নেই, বা শাড়ি আছে তো ব্লাউজ নেই, এরকম করতে করতেই তো এখন আমরা দেখছি, আমিও ব্লাউজ নেব, দিদিও নেবে। আর আজকে মায়ের কিছুই নেওয়ার নেই, মা এমনি আমাদের সঙ্গে সঙ্গ দিতে এসছে। কারণ কেনাকাটি করতে যেতে সে কিনি আর না কিনি সবারই দেখবে যেতে কিন্তু খুব ভালো লাগে, তো সেই জন্যই মা এসছে আমাদের সাথে। আর এখানে এই যে বাটিকের মধ্যে সুতির কতগুলো ব্লাউজ পাওয়া যায়, সেইগুলো দিদি নেবে, আবার একটা ভালো ব্লাউজও নেবে। আর আমি এখনও ঠিক করে উঠতে পারছি না কোনটা নেব, যা দেখছি সবই তো ভালো লাগছে আমার। তো দেখি কোনটা নিই, যেটাই নিই না কেন বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করবো। দোকানে তো যা ভিড়, এখানে আর দেখানো গেল না। তা ব্লাউজ কেনার হয়ে যাওয়ার পর আমরা এসছি এইখানে, এই মাঠটাতে সমস্ত খাবারের দোকান। আর দেখো বৃষ্টি হয়েছে বলে পুরো কেমন একটা কাদা, মানে কাদা কাদা হয়ে গেছে। এখানে মা নিচ্ছে ভাইয়ের জন্য পাপড়ি চাট, ওকে তো নিয়ে আসিনি, ওকে বলেছি আমরা একটু কেনাকাটি করতে যাচ্ছি, সে কিছুতেই বিশ্বাস করে না। ও ভাবছে আমরা নাকি মেলায় যাচ্ছি ওকে রেখে। সে ভিডিও কল করেছে দেখার জন্য যে আমরা আদৌ মানে কেনাকাটি করতে এসেছি না মেলায় গেছি। তারপর ভিডিও কল করে দেখলো যে তারপর ঠিক হলো। তো বলেছে পাপড়ি চাট নিয়ে যেতে, ওই জন্য ওর জন্য নেওয়া হলো। তারপর এখানে আস্তে আস্তে আরও একটা ব্যাগের দোকান পেলাম। এই দোকানে ভালো ভালোই ব্যাগ ছিল, কিন্তু মানে দিদি যেই কালারটা নেবে সেই কালারটা ছিল না।
তাই জন্য এখান থেকেও আর নেওয়া হলো না। ও বললো তাহলে তুই আর আমি আরও একদিন বেরাবো, একটা দোকান আছে আমাদের এখানে, বললো ওই দোকানে একদিন যাবে। তো এই টুকটাক কিনেছি। এই তারপর আরেকটা দোকানেও গেছি, ওখান থেকেও না কেনা, মানে আমরা যেটা আর কি দরকার ছিল একটা জুয়েলারির দোকানে, তো সেই জুয়েলারিগুলোও ছিল না। তো সেই কাকুটা আমাদের নাম্বার দিয়ে দিয়েছে, বলেছে তোমরা রোববার দিনকার ফোন করে আসবে। আর আমরা এখন চলে এসেছি বাড়ি আসার সময়। এবার খাবো আমরা ফুচকা, ফুচকা আর আইসক্রিম খাবো, তারপর বাড়ি যাব। তো ভেবেছিলাম 5:30 ওরম সময় বেরিয়েছি, ভেবেছিলাম মনে হয় 7টার মধ্যে হয়ে যাবে, আর এখন বাজছে প্রায় 8:45। বাড়ি যেতে যেতে তো 9টা 10-15 হয়েই যাবে। তো ফুচকা খেলাম আর এখানে কিনে নিয়েছি আইসক্রিম। আইসক্রিম খেয়ে দিদি অন্য দিক থেকে, ওর বাড়ি অন্য দিকে, ও ওইদিকে টোটো ধরে চলে গেছে। আর আমরা এখানে বাড়ি আসার পথে আবার কাঁঠাল দেখলাম, তো মাকে বললাম যে একটু কাঁঠাল নাও, কাঁঠাল খেতে তো আমাদের বাড়ির সবারই খুব ভালো লাগে। তবে আজকে কাঁঠালটা একদম ভালো ছিল না। এই যে মা এদিকে আইসক্রিম খাচ্ছে, আর কাঁঠাল নেওয়া হলো, আর এখানে কলাও আছে, কাঁঠাল আর কলাই নেওয়া হয়েছে। এরপর আবার আরও কিছু জিনিস নিতে হবে বলতে ওই মুদিমালের কটা জিনিস নিতে হবে, কয়েকটা জিনিস শেষ হয়ে গেছে, সেগুলো আমরা দোকানে বলে এসেছি। এই দেখো না কত ব্যাগ হয়েছে, সেই কারণে আজকে আর টোটো করে যাচ্ছি না, রিক্সা তো পুরো বাড়ির সামনে নামিয়ে দেয়, তো সেই জন্য রিক্সা করেই যাচ্ছি। অনেক ব্যাগ হয়েছে। তো এরপর বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে ওই কি ব্লাউজ কিনলাম সেটা তোমাদের সঙ্গে দেখাবো। আর দিদি যে ব্লাউজটা কিনেছে সেটা তো নিয়ে চলে গেছে, ওটা আর দেখাতে পারবো না। ও দুটো ব্লাউজ কিনেছে, ও দুটো কিনেছে, আমিও দুটো কিনেছি। আর বাকি কিছু কেনা হয়নি আমাদের, আরও একদিন যেতে হবে। তো এই করে করেই আমরা একটা একটা জিনিস কিনতে প্রায় মানে একদিন পরপরই মনে হয় বেরোতে হবে, যতদিন না বিয়ে বাড়ি আসছে সেই পুজোর মতো, পুজোতেও এই মানে এইরকমই হয়। তো আজকে আমরা রিক্সা করে যাচ্ছি। আর বাড়ি আসার পথেই আমাদের বাড়ির কাছাকাছি দেখছি একটা বিয়ে বাড়ি, মানে এইমাত্র আর কি বউ এসছে বাড়িতে, পালকি করে বউ এসছে। আর এই যে এই ছেলেটাকে নিয়ে যায়নি, এই শুধু ভাবছে আমরা মনে হয় ওকে রেখে মেলায় চলে গেছি। তারপর তো ওর জন্য পাপড়ি চাট আনলাম। আর এই হলো ব্লাউজ, একটা ওই মেরুন কালার, মানে ডিপ মেরুন কালারের একটা ব্লাউজ, আর সঙ্গে একটা গোল্ডেন জরির পাড় দেওয়া। এই ব্লাউজটা আমার খুব পছন্দ হয়েছে, তো এই ব্লাউজটা আমি নিয়েছি। দিদিও এরকমই টাইপের নিয়েছে, একটু সামান্য আলাদা, ওরটা হচ্ছে লাল কালার, আর ওর কাপড়টা আলাদা, আমারটাও আলাদা, আমারটা একটু গ্লেজি কাপড়। তো এই ব্লাউজটা নিয়েছি। আর নিয়েছি এই হলুদ রঙের হাত কাটা ব্লাউজটা। এটা ঠিক মানে প্রপার হলুদও না, হলুদ আর অরেঞ্জ মেশানো টাইপের একটা, খুব সুন্দর। দেখো এর সাথে হাতাও আছে। এই ব্লাউজটা নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওর সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর ব্লাউজগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো?